প্রতিদিন এভাবে আসরের পর বাচ্চারা মাঠে খেলাধুলা করতেছে। এই দৃশ্যটা সকলের কাছে ভালো লাগবে যে এত সুন্দর একটা পরিবেশ। অনেক মাদ্রাসায় এরকম মাঠ বাচ্চারা পায় না, খেলাধুলা করতে পারে না। এই আমাদের এখানে বিশাল বড় সুন্দর একটি মাঠ, বাচ্চারা যখন প্রতিদিন আসরের পরে খেলাধুলা করতে পারতেছে, ওরাও খুশি। এটা হলো আসরের পরের দৃশ্য। প্রতিদিনই খেলাধুলা করে বাচ্চারা। হুম। হুম।